নমস্কার বন্ধুরা, রিনাস কিচেন থেকে স্বাগত। আজ আমি তোমাদের একটা কোরিয়ান রেসিপি করে দেখাবো, কোরিয়ান রাইস বল। একদম সাধারণ উপকরণে তৈরি দারুণ একটি মজাদার নাস্তা। দেখো কিভাবে আমি করি। তার জন্য প্রথমে আমি একটা কড়াইতে দু কাপ মতো জল দিয়ে দিলাম, আর ওই কাপেরই দু কাপ আমি চালের গুঁড়ো নিয়েছিলাম। আর জলটার মধ্যে আমি নুন দিয়ে দিলাম পরিমাণ মতো। চালের গুঁড়োটা আমি দিয়ে দিলাম জলের মধ্যে। এবার চালের গুঁড়োটা ওই গরম জলের সাথে মাখিয়ে নিতে হবে, যেমন করে ময়দা মাখে ওরকমভাবে, শুধু গরম জলে মাখতে হবে, যাতে চালের গুঁড়োটা সেদ্ধ হয়ে যায়। একদম ফুটন্ত জলের মধ্যে দিয়েছিলাম আমি। ভালো করে মাখিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা আমি খুব কমিয়ে রেখেছিলাম। আর একটা শক্ত খুন্তি নিতে হবে, কাঠের খুন্তি দিয়ে করলেই ভালো হয়, নাহলে খুব গায়ের জোর লাগবে। খুন্তি এমনি হালকা খুন্তি নিলে বেঁকে যাবে বা ভেঙে যাবে। খুব ভালো করে মাখিয়ে নিলাম। ঠান্ডা হয়ে গেলে এবার হাত দিয়ে করতে হবে। এবার ঢাকা দিয়ে আমি রেখে দিলাম, ঠান্ডা হতে দিলাম। এবার ঠান্ডা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে কিছু পাকা লঙ্কা মিশিয়ে নিলাম। আর কিছু ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম। পাকা লঙ্কা দেওয়ার কারণ হচ্ছে দেখতে সুন্দর লাগে, সাদা বল তো, তার মধ্যে লাল লাল লঙ্কা দেখতে সুন্দর লাগবে। তোমরা ইচ্ছা করলেও সবুজ লঙ্কা দিয়েও করতে পারো। এবার ভালো করে মাখিয়ে নিতে হবে। এগুলো ভালো করে মাখিয়ে নিয়ে বলের আকারে গড়তে হবে, ছোট্ট ছোট্ট বল তৈরি করতে হবে। যদি হাতে লেগে যায় একটু হাতে সাদা তেল মেখে নিলে তাহলে অতটা হাতে লাগবে না। এইভাবে বলগুলো গড়তে হবে ছোট্ট ছোট্ট করে।
তাড়াতাড়ি না করলে আবার ঠান্ডা হয়ে গেলে তখন ভালো করে পাকানো যাবে না, বলগুলো খুলে যাবে। সেই জন্য গরম অবস্থায় করে নিতে হবে। দেখো কি সুন্দর বলগুলো করা হয়ে গেছে আমার। এবারে একটা কড়াইতে আমি জল দিয়ে দিলাম। জল দিয়ে আর এই ফুটো ফুটো যেই থালাগুলো আছে এর মধ্যে আমি এই বলগুলোকে ভাপাতে দিয়ে দেবো। এই থালাটার মধ্যে আমি একটু তেল ব্রাশ করে দিয়েছিলাম, যাতে একে অপরের গায়ে লেগে না যায় বলগুলো, থালার গায়ে যাতে চিপকে না যায়। এবার আমি একটা ঢাকা দিয়ে রেখে দেবো, তাহলে এই বলগুলো দেখবে ফুলে যাবে একটু, আর ভাপ ভাপাটা হয়ে গেল। এগুলো না স্পঞ্জের মতো হয়ে যাবে। এবার নাবিয়ে দিয়ে এবার আমি একটা কড়াই বসালাম। কড়াইতে একটু বাটার দিয়ে দিলাম এক চামচ মতো, দিয়ে রসুন কুচি দিয়ে দিলাম। আট দশটা রসুন আমি কুচিয়ে রেখে দিয়েছিলাম, সেই রসুন কুচিটা দিয়ে দিলাম। রসুনের যেই ভাজা গন্ধটা বেরিয়ে আসবে, এবার আমি কাঁচা পাকা লঙ্কা কতগুলো দিয়ে দিলাম, এগুলোও কুচি করে দিয়েছিলাম। এটা একটু ভাজা হয়ে গেলে এবার আমি চারটে ছোট সাইজের পেঁয়াজ আমি কুচিয়ে রেখেছিলাম, সেই কুচো পেঁয়াজগুলো দিয়ে দেবো। তোমরা ইচ্ছে করলে বাটার না দিয়ে সাদা তেলেও করতে পারো। পেঁয়াজ কুচিগুলো দিয়ে একটু ভাজা করে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজতে হবে না, যাতে কাঁচা গন্ধটা চলে যায়, সেই রকম ভাজতে হবে। এবার আমি দু চামচ মতো সয়া সস দিয়ে দিলাম, আর টমে টমেটো সস দিলাম চার চামচ মতো, দিয়ে একসাথে এ করে নিতে হবে। এবার আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম, ওটা ছবিতে ওঠেনি। হাফ চামচ মতো আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। তোমরা ইচ্ছে করলে সাদা গোলমরিচও দিতে পারো অথবা কালো, আমার সাদা ছিল না বলে আমি কালো গোলমরিচ দিয়েছিলাম।
এবার আমি বলগুলো দিয়ে দিচ্ছি। বলগুলো দিয়ে ভালো করে সসের সাথে মাখিয়ে নিতে হবে। টক মিষ্টি ঝাল হবে খেতে, দারুণ খেতে লাগে। তোমাদের যদি রেসিপিটা ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্টস করো। বন্ধুরা, তোমরা কিন্তু লাইক করছো না, কমেন্টস করছো। অনেকে কমেন্টস করছে কিন্তু লাইক করছে না, এটা করো না, লাইক করো। এবার আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম, আর একটু চিজ গ্রেট করে ওপরে দিয়ে দেবো। এটা অপশনাল, তোমরা ইচ্ছা করলে দিতেও পারো, না দিলেও পারো। আমার রেসিপিটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। চিজ গ্রেট করে দিলে আর একটু সুন্দর লাগবে। আমি একটা ছোট চিজ কিউব দিয়েছিলাম। Ready to serve.